কুম্ভ মেলা যেতে আপনার অত্যন্ত আগ্রহ রয়েছে, কিন্তু ট্রেনে তেমনভাবে টিকিট পেয়ে উঠতে পারেননি, সেই জন্য হয়তো আপনি ভাবছেন যে প্রাইভেট কারে করে আপনি যদি কুম্ভ মেলায় পৌঁছতে পারেন, এটা নিশ্চয়ই মনে মনে ভাবছেন, কিন্তু তার সঙ্গে দুশ্চিন্তাও রয়েছে। যাই হোক, আমি এই ভিডিওতে আপনাদের প্রয়াগরাজ কুম্ভ মেলায় যেসব সেক্টর তৈরি হয়েছে সেই সব সেক্টর সম্পর্কে বিস্তৃতভাবে বলে দেব এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা থেকে আপনি যদি নিজের গাড়িতে যান তাহলে কোথায় পার্কিং পাবেন সে কথাও বলবো। পাশাপাশি সঙ্গম থেকে তার দূরত্ব কতটা এবং কতটা আপনাকে হাঁটতে হবে এই বিষয়টাও তুলে ধরবো। আসলে বিষয়টা এটা নিশ্চয়ই আপনি ভাবছেন যে হয়তো আট দশ কিলোমিটার থেকে শুরু করে বারো চোদ্দ কিলোমিটারও হাঁটতে হতে পারে, কারণ অনেক ভিডিও তো এখন পর্যন্ত দেখেছেন। তো আজকের ভিডিওটি দেখুন, আশা করি অনেকটা এই বিষয়টা সম্পর্কে, মানে কোথায় গাড়ি রাখবেন, কিভাবে কত, কোথায় কতটা হেঁটে যাবেন, এগুলো সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। পাশাপাশি আপনি কোথায় থাকবেন, যদি ইতিমধ্যেই ঘর বুকিং হয়ে গিয়ে থাকে বা টেন্ট বুকিং করে থাকেন তো ভালো কথা, আর যদি তা না হয়ে থাকে তাহলেও কোথায় বুকিং পাওয়া যেতে পারে তারও একটা মোটামুটি সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে পারবো, দিতে পারবো বলে মনে হচ্ছে। যাই হোক, এই কুম্ভ মেলাতে, মানে হলো এই প্রয়াগরাজ কুম্ভ মেলাতে, যেটাকে অমৃত কুম্ভ বলা হচ্ছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন পার্কিং এর ব্যবস্থা রয়েছে। কিন্তু আমি এখানে বিভিন্ন দিকের সমস্ত পার্কিং কথা নিয়ে বলবো না। আসলে এখানে যেহেতু আপনি কলকাতা থেকে যাবেন, তো কলকাতা থেকে বারাণসী হয়ে যাবেন, তো সেই কলকাতা থেকে বারাণসী হয়ে কোন পার্কিং এ থাকতে পারেন সেটাই শুধুমাত্র বলবো। পাশাপাশি কোথায় কোন লাক্সারি টেন্ট আছে বা সাধারণ টেন্ট আছে সেগুলোও বলবো, এটা তো বলেই দিলাম। যাই হোক, এবার শুরু করি। কুম্ভ মেলার একটা সেক্টর ম্যাপ সরকারিভাবে আপনাদের সামনে উপস্থাপিত করেছেন, গুগলে আপনারা ইতিমধ্যেই হয়তো পেয়ে গেছেন। আমি সেই ম্যাপটাই আপনাদের সামনে তুলে ধরছি, একটু লক্ষ্য করুন। দেখুন, উপর থেকে গঙ্গা নদী বয়ে আসছে এবং সরস্বতী, আর এদিক থেকে এই যে বাদিক থেকে বেরিয়ে আসছে যমুনা নদী। কেমন, মাঝখানে এটাকে বলা হয় সঙ্গমস্থল। তাহলে সঙ্গমস্থল ছেড়ে মা গঙ্গা কিন্তু বেনারসের দিকে বয়ে চলেছে। যাই হোক, গোটা মেলা প্রাঙ্গণ যেটা হলো চল্লিশ হাজার হেক্টর, এই চল্লিশ হাজার হেক্টর এলাকাকে পঁচিশটি সেক্টরে সরকারিভাবে বিভক্ত করা হয়েছে, কৃত্রিমভাবে কিন্তু পুরোপুরিভাবে। কেমন, মানে সম্পূর্ণ এখানে অ্যাকোমোডেশনটা কিন্তু কৃত্রিমভাবে করা হয়েছে। যাই হোক, এই পঁচিশটা সেক্টরে ভাগ করা হয়েছে, যেখানে মা গঙ্গার ডান দিকটা লক্ষ্য করুন, এখানে এক থেকে দশটা সেক্টর আপনি দেখতে পাচ্ছেন এবং বাকি সমস্ত সেক্টরগুলো এই গঙ্গা নদীর বাঁ দিকে অবস্থান করছে। তার মধ্যে এই যে প্রথমে এক দুই তিন চার দেখতে পাচ্ছেন, এই সেক্টরগুলোয় প্রশাসনিক ভবন রয়েছে, অস্থায়ী প্রশাসনিক ভবন, সরকারি টেন্ট। আর তার সঙ্গে আরেকটু বলি, এখানে কিন্তু আপনি খুব কম খরচে সরকার থেকে নির্ধারিত অস্থায়ী যে থাকার স্থান সেগুলোও পেয়ে যাবেন এই এক দুই তিন চার এই সেক্টরের কাছাকাছি।
এবার বলি আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, এইগুলো দেখুন ঠিক গঙ্গা নদীর বাঁদিকে অবস্থান করছে। এখানে কিন্তু সাধুদের বিভিন্ন আখড়াগুলো রয়েছে, সাধু সন্তরা, অর্থাৎ এই যে বিখ্যাত সাধুদের কথা আপনি জেনেছেন হয়তো, ইতিমধ্যেই ভাইরাল হয়েছে বহু সাধুদের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন সাধন প্রক্রিয়া, সেগুলো কিন্তু সব এখানে, অর্থাৎ এই আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, আপনি যদি এই জায়গাটা ঘুরতে পারেন পুরো সাধুদের আখড়া দেখতে পাবেন। অসংখ্য সাধু সন্ত এখানেই অবস্থান করছে ছোট ছোট টেন্ট করে। আর এখানে যে ঘাটগুলো রয়েছে, কৃত্রিম ঘাট, কৃত্রিমভাবে যেগুলো তৈরি করা হয়েছে, সেই ঘাটগুলোতেই কিন্তু এই সাধু সন্তগণ প্রতিদিন স্নান করে থাকেন। সুতরাং সেগুলো দেখার লোভ আপনার নিশ্চয়ই আছে, সুতরাং আপনি দেখতেই পারেন সেখানে গিয়ে। এবার বলি তেইশ চব্বিশ নম্বরের কথা। এই তেইশ চব্বিশ নম্বর যে সেক্টরটি রয়েছে, এখানে এই সেক্টরটাকে বলা হচ্ছে লাক্সারি টেন্ট। এখানে লাক্সারি টেন্ট, সেখানে আপনি মোটামুটি পাঁচ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত এইরকম টেন্ট পেয়ে যাবেন। যাই হোক, বাকি রইল এগারো থেকে সতেরো। এই এগারো থেকে সতেরো এই সেক্টরগুলিতে এখানে কিন্তু বিভিন্ন মতাদর্শের গুরুজিদের বিভিন্ন মতাদর্শ, কেমন সে শৈব হোক, বৈষ্ণব হোক, শাক্ত হোক, গাণপত্য হোক, বিভিন্ন মতাদর্শ। এই মতাদর্শ দেখতে গেলে আপনাকে কিন্তু এই এগারো থেকে সতেরো নম্বর সেক্টরগুলিতে ঘুরতে হবে। যাই হোক, সেখানে সেই গুরুজিদের, মানে হলো যারা গুরু হয়ে থাকেন, তারা তাদের আখড়া সেখানে বা অস্থায়ী আশ্রম তৈরি করেছেন এবং এই অস্থায়ী আশ্রমগুলিতে সর্বক্ষণ ভজন কীর্তন এগুলো চলছে, অনবরত গতিতে চলছে। ভালো লাগবে শুনতে আপনার নিশ্চয়ই। যাই হোক, আপনি তাই নদীর দুপাশের মেলায় যেদিকেই থাকুন না কেন, আপনাকে কিন্তু এই কৃত্রিম পুলগুলো পার করে এক পার থেকে অন্য পারে যেতেই হবে। সুতরাং আপনি যেদিকেই থাকছেন না কেন অন্যদিকে আপনাকে টানবে, সুতরাং কৃত্রিম পুল পার হয়ে অন্যদিকে যাবেন। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সব পুলগুলো দিয়েই কিন্তু এক পাশ থেকে অন্য পাশে যাওয়া বা অন্য পাশ থেকে আরেক পাশে আসা যায় না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সরকারিভাবে যে সমস্ত পুলিশ প্রশাসন আছে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে কোন পুল খোলা আছে ওদিকে যাওয়ার জন্য বা এদিকে আসার জন্য, ওরা কিন্তু আপনাকে ইনফরমেশন দিয়ে দেবে। তাহলে দুপাশে অবস্থিত বিভিন্ন নৌকো আছে, আপনি সেগুলো নিয়ে সঙ্গমে চলে যেতে পারেন স্নানের জন্য। তবে এক্ষেত্রে বলে রাখি যে মূল যে শাহী স্নান বলা হচ্ছে, অমৃত স্নান বলা হচ্ছে, এই শাহী বা অমৃত স্নানের সময় কিন্তু কোনো রকম নৌকো চলে না, নৌকো একেবারে বন্ধ। বাদবাকি দিনগুলোতে ঘাটে মোটামুটি নৌকো পেয়ে যাবেন। তবে এই অমৃত স্নানের একদিন আগে একদিন পরে নৌকো একেবারেই মেলে না। তবে আমি বলি, আমি সাধারণ দিনে স্নান করতে ওখানে গিয়েছিলাম, আমার কপালেও নৌকো জোটেনি, আমাকে ওই সঙ্গমের তীরে দাঁড়িয়েই কিন্তু স্নান করতে হয়েছিল। আসলে বিষয়টা হলো, দলে যদি আট দশ জন থাকেন তখন কিন্তু আট দশ হাজার বারো হাজার টাকা এমন ফিজ নিয়ে তারা রেট নিয়ে তারপর নৌকোয় করে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। যাই হোক, সেটা একটু বার্গেনিং করে নেবেন। এবার দেখুন এই গুগল ম্যাপে একটু দেখিয়ে দিই আপনাদের। এই হলো গঙ্গা, এটা হলো যমুনা, এটা হলো সঙ্গম স্থল।
আর সেক্টরগুলি এখানে দুপাশে অবস্থান করছে, লক্ষ্য করছেন আপনি অস্থায়ী পুলগুলো কিন্তু ম্যাপে চলে এসেছে, কেমন গুগল ম্যাপে চলে এসেছে। এই অস্থায়ী পুল যেগুলো স্থানের নাম অনুসারে হয়েছে, এই দেখুন এই পুলটি ডিপিএস ব্রিজ নামে পরিচিত, এটার নাম আশ্রম ব্রিজ, এটা দেখুন বল্লভাচার্য, এটা সোমেশ্বর ব্রিজ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ব্রিজের নাম অনুসারে হয়েছে। আপনাকে তো বললাম যে কম খরচে যদি থাকতে ইচ্ছে করে তাহলে এক দুই তিন চার এই সেক্টর কিংবা একুশ বাইশ এই সেক্টর কিংবা ষোলো সতেরো সেক্টরের কাছাকাছি আপনি কিন্তু সরকারি ওই থাকার স্থানটা পেয়ে যাবেন। এবার আসি পার্কিং এর কথা। আপনি তো গাড়ি নিয়ে যেতে চাইছেন, ভালো কথা। আপনি কলকাতা থেকে নিশ্চয়ই ভাবছেন বেনারস হয়ে যাবেন, ভালো। তাহলে প্রথম আপনি যে জায়গায় পার্কিংটি পাবেন সেটা হলো ঝুসি রেলওয়ে স্টেশন পার্কিং। এই ঝুসি রেলওয়ে স্টেশন পার্কিং থেকে সঙ্গমের দূরত্ব তিন দশমিক নয় কিলোমিটার হলো, মানে চার কিলোমিটার ধরে নিন। এবার কোথাও কোথাও রাস্তা ব্লক থাকবে, সেখান থেকে আপনাকে হেঁটে যেতে হবে। এই পথটা কিন্তু আপনাকে পুরো হেঁটেই যেতে হবে। যেমন ভিড় থাকবে সেই মতো আপনার সময় লাগবে, ঠেলাগুতো করতে করতে যেতেই হবে আপনাকে। কিন্তু হাঁটা ছাড়া কোনো উপায় নেই ওখানে, অন্য কোনো গাড়ি যাবেই না। যদি নর্মাল ডেজে যান তাহলে হয়তো বাইক ওলা যেগুলো আছে তাদের বললে পরে তারা একটু এগিয়ে দিতে পারে, কিন্তু সঠিকভাবে পৌঁছে দেবে না। এই পার্কিং এ যদি গাড়ি ভর্তি হয়ে যায় তবে আপনি কোন পার্কিং এ রাখবেন? তখন কিন্তু নো এন্ট্রি দেখাবে রাস্তা, তখন কিন্তু আপনাকে রাখতে হবে সরস্বতী পার্কিং এ। সরস্বতী পার্কিং থেকে সঙ্গমের দূরত্ব পাঁচ কিলোমিটার, এটাও কিন্তু আপনাকে হেঁটেই যেতে হবে। এইখানেও যদি গাড়ি রাখতে না পারেন তাহলে আপনাকে গাড়ি রাখতে হবে নাগেশ্বর টেম্পল পার্কিং, সেটা কিন্তু মোটামুটি ওই সাড়ে পাঁচ কিলোমিটারের কাছাকাছি দূরত্ব। হাইওয়ে থেকে ছেড়ে এই নাগেশ্বর টেম্পল পার্কিং আপনাকে আসতে হবে। যাই হোক, যত দূরত্বই হোক না কেন আপনাকে একটা বিষয় সম্পর্কে মনে স্থির নিয়ে প্রতিজ্ঞ হয়ে যেতে হবে যে আপনি যেখানেই আপনার গাড়ি পার্কিং করছেন না কেন সেখান থেকে আপনাকে ওই ভিড়ের মধ্যে হেঁটে যেতেই হবে। আর সত্যি কথা বলতে কি, ওই ভিড়টা তখন ভিড় মনেই হয় না, কারণ অসংখ্য সাধু সন্ত আর গেরুয়ার ঝড় চলছে ওখানে। এই সাধু সন্তদের ত্যাগ এবং সেবা তা দেখতে দেখতে কখন আপনি সঙ্গমে পৌঁছে যাবেন এবং সব মানুষের সঙ্গে মিলেমিশে এক হয়ে স্নান করবেন তা বুঝতেই পারবেন না। ফলে ওই দূরত্বটা তখন আপনার কাছে দূরত্ব মনেই হবে না। যাই হোক, আপনাদের গাড়িতে যাওয়া, প্রাইভেট কারে যাওয়া এবং সেখানে কোথায় পার্কিং করবেন, কোথায় থাকবেন মোটামুটি একটা চিত্র তৈরি করে দিতে আশা করি পারলাম। এরপরেও যদি মনে হয়, হ্যাঁ আরেকটা বিষয় বলে রাখি, যেখানে আপনি গাড়ি রাখবেন সেখানে গুগল প্রেজেন্ট ম্যাপ শেয়ার করে রাখবেন আপনার বন্ধুর মোবাইলে। তাহলে কি হবে, আপনি কোথায় আছেন, কোন লোকেশনে আছেন, সেখান থেকে ট্র্যাক করে কিন্তু গুগল ম্যাপে ওই জায়গায় পৌঁছে যেতে পারবেন সহজে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর আরেকটা বিষয় বলি, যদি এছাড়াও কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই মেল করুন, নিশ্চয়ই জানাবো। কারণ এই অমৃত কুম্ভ বারবার তো আসে না, একশো চুয়াল্লিশ বছর পর আপনার সৌভাগ্য হয়েছে। একবার চেষ্টা করুন না ওখানে যাওয়ার, দেখুন না নিশ্চয়ই ভালো লাগবে। ভালো থাকুন সবাই।